কলকাতার হালকা শীতে পরার জন্য আপনিও কি কালারফুল জ্যাকেটস খুঁজছেন? আজকে সেই রকমই এক এপিসোড নিয়ে চলে এসেছি আমরা। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি অভিসার shopping কমপ্লেক্সে, রয়েছি সেকেন্ড ফ্লোরে পোশাকির সামনে। এইখানে কিন্তু দেখাবো যে তাদের উইন্টার কালেকশনে কি কি রয়েছে, বিশেষত কালারফুল সব জ্যাকেট, স্টোল এবং দুর্দান্ত সব কালেকশন। দেরি করব না, চলুন। আমরা কিন্তু চলে এসেছি পোশাকিতে। পোশাকির উইন্টার কালেকশন কি কি রয়েছে দেখব, তার জন্য আমার সঙ্গে এখন পেয়ে গেছি সোমা ভট্টাচার্য। নমস্কার সোমাদি, কেমন আছো?
নমস্কার সন্ধ্যা, ভালো ভালো শ্রেয়া, নমস্কার।
দর্শকদের জন্য যদি একটুখানি বলো যে কি কি রয়েছে পোশাকির উইন্টার কালেকশনে।
এবার জ্যাকেট তো মাস্ট, মানে খুব জ্যাকেট চলছে গত 2-1 বছর ধরে, ওই কারণে আমি জ্যাকেটের ওপরেই মেনলি ফোকাস করেছি। তো তাতে করে নিজের ক্রিয়েশনও কিছু আছে আর নর্মাল কাটও কিছু আছে।
আচ্ছা, একদম নিজের ক্রিয়েশন দিয়ে শুরু করো।
তো আমি নিজের ক্রিয়েশন যেগুলো একটুখানি, হ্যাঁ হ্যাঁ, সেটা শুরু করি। এই ধরনের একটা, এইটা এই টাইপের, মানে নিচটা সিমেট্রিক নয় আর কি, অসিমেট্রিক এইভাবে,
ওয়াও, আচ্ছা,
উইথ পকেট। এইটা হচ্ছে পুরোটা, হ্যাঁ পুরো জামাটা যাচ্ছে এই প্রিন্টে, আর গলার কাজটা এরকম, মানে দেখলে মনে হবে যেন মাফলার দেওয়া রয়েছে, হ্যাঁ, বাট not that, এরকম
ব্যাক মাফলার দেওয়া রয়েছে, ভীষণই কিন্তু ইউনিক।
এই টাইপের। আর তার সঙ্গে পকেটও আছে। এটা গামছা আর আজরাক,
ওয়াও, কিন্তু ভীষণ সুন্দর গামছা।
এটা কিন্তু এই দিকের মেটেরিয়ালটা কিন্তু গামছা, আর এই সামনের পোর্শনের এইটুখানি পাটটা এটা রয়েছে আজরাক।
আচ্ছা, আজরক
আর এগুলো কিন্তু তোমার রিভার্সাল না, এগুলো সিঙ্গেল, এগুলো সব সিঙ্গেলই যাবে।
সিঙ্গেল। আচ্ছা, কিরকম কি প্রাইস রেঞ্জ রয়েছে এগুলোর?
এগুলো সবই রয়েছে 1500, গামছা বলো বা এই ধরনের।
আচ্ছা,
এটা আর একটা রিভার্স করেছি, মানে ওটা ব্ল্যাকটা ছিল সামনে আর এইটা
হোয়াইটটা সামনে,
হোয়াইটটা সামনে, রাইট, হোয়াইটটা সামনে আর ব্ল্যাকটা পেছনে, সব উইথ পকেট, সব এগুলো 1500 দাম রেখেছি।
ভীষণ সুন্দর। বাহ,
এই
এটা গেল তোমার ক্রিয়েশন
আমার ক্রিয়েশন, এটাও তাই। এগুলো এবারে নর্মাল কাট যেরকম এখন হ্যাঁ চলছে।
নর্মাল চলছে। এটা তো তুমি যে কোনো ইয়ের ওপর, শাড়ির ওপর, কুর্তির ওপর, যে কোনো কিছু।
হ্যাঁ, গামছার তুমি একদম এইটা রয়েছে, এটাও খুব সুন্দর।
এইটাও কিন্তু খুব ইন্টারেস্টিং,
এগুলো নর্মাল কাট করেছি, কিন্তু চেষ্টা করেছি একটু হ্যাঁ মানে ডাবল ইক্কাতের করেছি।
একটু ইউনিকনেস রাখ।
এটাও অবশ্য সিঙ্গেল, এটাও রিভার্সাল না, সিঙ্গেল।
আচ্ছা,
আর পকেট রয়েছে এরকম কোট কলার, হ্যাঁ এই করে সাইজ পেয়ে যাবে।
বাহ,
এইগুলোর প্রাইস রয়েছে, যেমন গামছার ওইটা রয়েছে 800, হ্যাঁ এইগুলো রয়েছে 1200।
আচ্ছা আচ্ছা,
এইটাও আর একটা কিন্তু গামছার, এটা একটা ওয়েস্টার্ন আউটফিটের সঙ্গে আমি টিম আপ করে রেখেছি।
টেমা
হ্যাঁ, এইটা গামছার এরকম, এটাও কিন্তু গামছা, শর্ট জ্যাকেট।
খুব সুন্দর। এটা ওই শর্ট জ্যাকেট টাইপের, একটু
হ্যাঁ, এই তুমি যেরকম পরে ধরো এই টাইপের, এগুলোও কিন্তু শাড়ির সঙ্গে যেতে পারে, দারুণ লাগবে।
খুব ভালো লাগে। হ্যাঁ,
এইটা পুরো ব্যাপারটা
বাহ,
এই ধরনের। এটাও তাই, এটাও 800 তোমার ইয়েটা।
800
আর একটুখানি জ্যাকেটটা, আর টপটাও একটু দেখিয়ে দিই।
জ্যাকেটটা,
এইটা হচ্ছে পুরো টপটা, এটা রয়েছে 1050।
বাহ,
এটা আমার ক্রিয়েশন না, এগুলো প্রকিওর করা আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব বিদেশের, আমার থাইল্যান্ডের প্রোডাক্ট, আমি একটু রাখি ওয়েস্টার্ন আউটফিট।
থাইল্যান্ডের
এই টাইপের তোমার সিল্কের কুর্তি, এগুলো প্রিন্টেড।
কুর্তি রয়েছে।
হ্যাঁ, আর আমার কাছে হ্যান্ড পেন্টিংও আছে, এটা প্রিন্টেড এই ধরনের, এটা রয়েছে 3200। এইটার একটা প্রিন্টেড,
ওয়াও, এটাও ভীষণ সুন্দর।
এটাও খুব মিষ্টি, ভেরি প্রিটি। এগুলো সব হ্যান্ড পেন্টিং।
ওয়াও,
হাতাটা এরকম মিক্স অ্যান্ড ম্যাচ করে, পুরোটাই হ্যান্ড পেন্টিং। আর ব্যাকটাতেও রয়েছে কাজ, এইটা হচ্ছে ব্যাক। হ্যান্ড পেন্টিং যেহেতু 3500, হ্যান্ড পেন্টিংগুলো 3500।
বাহ, 3500, আর ওগুলো 3200।
হ্যাঁ, আর এইটার তোমার 3/4 স্লিভস, আর সবেতেই তোমার উইথ লাইনিং, পকেট আছে।
বিউটিফুল, পকেটস রয়েছে,
হ্যাঁ, এই ধরনের,
খুব সুন্দর গো।
পুরোটাই হ্যান্ড পেন্টিং।
আচ্ছা, কুর্তি তো হলো, কুর্তির সাথে যদি একটু স্টোল বা একটু স্কার্ফ নিতে চাই, বাহ,
এই হ্যাঁ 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 আছে স্কার্ফ, হ্যাঁ হ্যাঁ সে ধরনেরও আছে। এই ধরনের কাপড়গুলো কিনেছি, কিনে তার উপরে ধরো একটুখানি প্যাচ করে দিয়েছি, একটু এমব্রয়ডারি করে দিয়েছি।
আচ্ছা, তার উপরে পোশাকি নিজস্ব একটা টাচ
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এখন এই ধরনের ব্যাপারগুলো খুব চলছে, ট্যাসেলগুলো।
খুব চলছে।
হ্যাঁ, এটা আর লাটকান না, লাটকানের ব্যাপারটা অন্যরকম, এগুলো ট্যাসেল you can say, এই টাইপের একটু খুব এলিগেন্ট, খুব এলিগেন্ট।
খুব সুন্দর, খুব এলিগেন্ট এটা,
এটা যেমন একটু এমব্রয়ডারি করেছি, কাঁচ আর কাঁথা দিয়ে এরকম করা, আর তার সঙ্গে এরকম বর্ডার বসানো, আর এরকম টাসেল তো আছেই।
কাঁথা দিয়ে, ওয়াও, খুব সুন্দর।
এখানেও কিন্তু একটা ইন্টারেস্টিং তোমার রয়েছে জিনিস, যেটা খুবই সুন্দর।
এই ধরনের। হ্যাঁ, রাখার চেষ্টা করি আর কি।
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস, মানে স্টোল, বাট ভীষণ সুন্দর।
খুব অন্যরকম, ভীষণ প্রিটি। হ্যাঁ, খুব প্রিটি। মানে এটা একটা ভাগলপুরের তোমার উইপড, সেলফ উইপড করা এরকম একটা মেটেরিয়াল ছিল, সেটার ওপরেই আজরাক দিয়ে আবার প্যাচ করে এমব্রয়ডারি, মানে গুজরাটি এমব্রয়ডারি, সেটাকে প্যাচ করে বসানো, ওখানে আজরাকের ইয়ে দিয়ে বসানো, দুদিকে এরকম টাসেল দেওয়া, এগুলো সব তোমার এত কাজ করে, এগুলো হচ্ছে 895, 895 অনলি।
ওয়াও ওয়াও,
কত কি কাজ করা রয়েছে বলো, পুরোটা হাতের ইয়ে।
খুব সুন্দর, সত্যি সত্যি
এবং তুমি এটা কিন্তু এরকম সুন্দর করে যদি কোনো বিয়েবাড়ি টিয়েবাড়িতে এরকম স্টোলের মতো গায়ে দাও, ইউনিক।
খুব এলিগেন্ট লাগবে,
আবার তোমাদের মতো ইয়াং মেয়েরা যদি এটাকে স্কার্ফ এরকম করে এইসব ড্রেসের সঙ্গে পরে নাও, সেটাও দারুণ।
তাতেও খুব ভালো।
শাড়ির সাথে তো যাবেই, কিন্তু মানে সব এজের জন্য ভেবে আমি ওইভাবে সব জিনিসগুলো করছি এখন।
সব কিছুর সাথেই। হ্যাঁ
মানে পোশাকিতে আমি ওই ধরনের জিনিসগুলোই এখন করছি, কেন শাড়ি তো আছেই, শাড়ি তো সব সময় একদম একদম থাকবেই, তার সঙ্গে দেখছি ইন্টারেস্টিং এগুলো একদম।
আছে, সেটা তো পোশাকের সিগনেচার থাকবেই, কিন্তু তার সাথে হ্যাঁ আরো কি নতুন এক্সপেরিমেন্ট করা যায়।
না, আর এটা এগুলোও দেখছি সব বয়সের ইয়েরা নিচ্ছেও কিন্তু, হ্যাঁ শ্রেয়া, সবাই মানে খুব চাইছেন আর কি।
করছে। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর।
এইটা একটা অর্গেনজা মেটেরিয়াল ছিল, সেইটার ওপরে কেটে জুড়ে একটুখানি মিরর, একটু ড্রেসি লাগবে মিররটা বসালে, আর তার সঙ্গে এরকম ছোট ছোট টাসেল করে এরকম করে করে দিয়েছি।
ওয়াও, একটু ড্রেসি, হ্যাঁ ট্যাসেল, খুব সুন্দর। এইটা দেখাও।
এইটাও আর একটা হ্যান্ডলুম, এটাও একটা হ্যান্ডলুম মেটেরিয়াল, তার মধ্যে ওই সেম প্যাচ, এরকম কাঁথার প্যাচ। ওইটা ওই দিকটায় বড় একটা প্যাচ এই কারণে দিয়েছি, তুমি যখন সামনেতে পড়বে তখন ওইটা সামনে থাকবে, এরকম নট করে যখন পড়বে ওটা সামনে থাকবে।
ওটা সামনে থাক। হ্যাঁ,
ওই দিকের একটা কোণ, হ্যাঁ ওদিকে, মানে দুটো দুটো কোণে এটা দেওয়া রয়েছে।
এখানেও একটা আছে।
এটাও কি বড় একটা হ্যান্ড ইয়ে করে, একদম একদম কাঁথা, এটাও তাই, এটা হেরিংবোন করে পুরো প্যাচ করে এটা বসানো।
হ্যাঁ, এগুলোও তো প্যাচ ওয়ার্ক করে করা।
আর এখানেও তাই, এই বর্ডারটাও কিন্তু আর একটা মেটেরিয়ালের আর কি কেটে জুড়ে করা, হ্যান্ডলুমের বোনা একটা বর্ডার, সেইটাকে বসানো, এইখানে এরকম টাসেল বসানো, আর এগুলো সব প্যাচ করে এরকম করে বসানো, পুরোটা হ্যান্ডলুমের।
বাহ, খুব সুন্দর। এত ভালো ভালো কিছু তো দেখলাম আমরা, কিন্তু এই জিনিসগুলো যদি দর্শক নিতে চায় তাহলে কোথায় আসবে সেটা একটু বলে দাও।
আমার শপটা হচ্ছে তোমার Abhisar shopping complex, near bypass, মানে যেটা যাদবপুর কানেক্টার আর কি। এটা হচ্ছে স্টপেজটা তোমার কালিকাপুর স্টপেজ। আর আমার অভিসার shopping কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে আমার দোকান, পোশাকি লাইফস্টাইল বাই সোমা।
তাহলে দেখতেই পাচ্ছেন যে পোশাকির উইন্টার কালেকশন কিন্তু দুর্দান্ত, নানান ধরনের একদম নতুন ইউনিক জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি অলরেডি একটা পরে ফেলেছি, এত সুন্দর কাজ, প্যাচওয়ার্ক, মানে এইটা স্টোল আপনি শাড়ির সাথে পরুন বা ড্রেসের সাথে পরুন বা আমার মতন যদি আপনি ওয়েস্টার্ন কোনো কিছু পরেন তার সাথেও কিন্তু পেয়ার আপ করতে পারবেন। এই সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন পোশাকিতে। আর এরকম আরও কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।